রাজনীতিবিদরা অনেক কথা বলেন, এটা ওনাদের বলার অধিকার আছে, ওনারা বলতে পারেন। আমরা তো আর সেই রকমভাবে জবাব দিতে পারবো না, আমরা আমরা শুনতে পারবো। আমরা শ্রোতা হিসাবে অত্যন্ত উত্তম, অত্যন্ত উত্তম। সুতরাং আমরা শুনে আমরা শুনেই যাব এবং আমাদের কাজ আমরা যথারীতি আইন মোতাবেক করেই যাব।
তাহলে স্যার ওইটাকে হুমকি মনে করছেন না স্যার?
না, আমার না মুঠেও হুমকি মনে করি না, কারণ ওনারা তো দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো, সুতরাং দেশপ্রেমিক তো ওনাদেরকে আমাকে ওইটা এগুলোকে আমি হুমকি হুমকি মনে করি না। ওনারাও দেশপ্রেমিক, ওনারাও দেশের মঙ্গল চান, দেশের ভালো চান, এবং যে যে ধরনের কর্মকাণ্ড করলে দেশের মঙ্গল হবে সেটা ওনারাও ওনারাও বুঝেন। সেটা আমি এটাকে ওইটাকে কোনো দেশের জন্য হুমকি মনে করি না, আমাদের জন্য কোনো হুমকি মনে করি না।
স্যার একটা প্রশ্ন হচ্ছে এরকম যে ফেব্রুয়ারিতে ভোট হবে কিনা, এই একটা আলোচনা আছে স্যার।
এই প্রশ্ন তো অনেকে করে। ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্যই প্রস্তুতি, আমাদের চূড়ান্ত প্রস্তুতি চলছে। আপনারা দেখছেন এবং জানেন যে একটা ফেব্রুয়ারির রমজানের আগে, আগামী বছর রমজানের আগে ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি, জোরে সোরে নিচ্ছি। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এখন নিউ ইয়র্কে আছেন, আপনি দেখতেছেন যে যার সাথে দেখা করছেন উনি তাকেই বলছেন যে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমি গণতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তর করতে চাই এবং একটা সুন্দর নির্বাচন, ঐতিহাসিক নির্বাচন দিতে চাই। এবং ওনার ওই কথাগুলোকে বাস্তবায়ন করার জন্যেই আমরা কিন্তু কাজ করছি, একবারে যে একটা ঐতিহাসিক নির্বাচন যাতে যাতে হয়। এবং ঐতিহাসিক নির্বাচন কিন্তু আপনাদের ছাড়াতে পারবো না। আমরা যত ভালোই করি না এখন, আপনারা যদি উল্টাটা বলেন তাহলে তো সব শেষ, বরবাদ হয়ে যাবে। আপনাদের সহযোগিতা লাগবে যে আমাদের আন্তরিকতা নিয়ে আপনারা একটু মানুষকে বুঝাবেন যে আমরা আন্তরিক আছি, আমরা কারো কোনো কারো কথাই চলতে চাই না, আমরা বিবেকের তাড়নায় চলি, আইন কানুন মতো চলতে চাই, কনস্টিটিউশন মতো চলতে চাই এবং একটা সরল সোজা পথে চলতে চাই, কোনো কোনো বাঁকা পথে না, কাউকে কোনো ফেভার করার জন্য না, একবার নিরপেক্ষভাবে কাজ করতে চাই। এই জিনিসটা আপনারা, আমাদের বক্তব্যটা আপনারা সবার কাছে একটু তুলে ধরবেন।
স্যার, আমাদের কথা তো বললেন, মূল স্টেক হোল্ডার তো রাজনৈতিক দল আসলে, যারা যাদের সহযোগিতা আসলে সবচেয়ে বেশি জরুরি, তাদের পক্ষ থেকে নানা ধরনের বিভ্রান্তিকর বার্তা এসছে, অনেক ধরনের মানে শঙ্কা আসছে, সেই ব্যাপারে আসলে এটা কি হবে?
দেখেন, রাজনৈতিক দল হলো আমাদের মূল মূল স্টেক হোল্ডার, এতে কোনো সন্দেহ নেই। ওনাদের সহযোগিতা ছাড়া যে সুন্দর নির্বাচন করা এটা সম্ভবপর নয়, এটা তো ঠিকই, এটা তো ঠিক। আমি সেদিন একবার কিছুদিন আগে আমাদের আমার দেশ পত্রিকায় আমাদের সম্পাদক মহোদয় একটা ইয়ে লিখেছে, মন্তব্য প্রতিবেদন লিখেছিলেন। আমি খুব লাইক করেছি এটা। আমি লাইক করেছি যে উনি বলছেন যে সব খেলোয়াড়রা যদি ফাউল করার নিয়ত যদি মাঠে নামে সব খেলোয়াড়রা যদি ফাউল করার নিয়তে মাঠে নামে তাহলে রেফারির পক্ষে তো এই ম্যাচ পণ্ড হওয়া থেকে রক্ষা করা সম্ভব না। সুতরাং খেলোয়াড়দের তো ফাউল করার নিয়ত থেকে একটু দূরে থাকতে হবে। যারা খেলবেন তারা যদি ফাউল করার নিয়তে সবাই নামেন মাঠে তাহলে তো একটা মুশকিল। কিন্তু যাতে ফাউল না করতে পারেন তার তার যাবতীয় ব্যবস্থা আমরা নিব ইনশাল্লাহ, আমাদের সক্ষমতা অনুযায়ী আমরা ফাউল যাতে না করতে পারেন। এবং আমি বিশ্বাস করি যে আমাদের যারা স্টেক হোল্ডার, যারা খেলবেন ইলেকশনের মাঠে, যারা খেলবেন তারা সব ফাউল করার নিয়তে নামবেন না, তারা একটা সুন্দর নির্বাচনের নিয়তেই নামবেন এবং এবং তারা একটা ভালো নির্বাচনের নিয়তে নামবেন, এই বিশ্বাস আমার আছে। কারণ এটা বিশাল একটা বিপ্লবের মধ্য দিয়ে আমরা কিন্তু এই এই অবস্থায় আছি, একটা ক্রান্তি লগ্নে আছি। ওনারা কেউ জানেন না যে দেশের যে ক্রান্তি লগ্ন যাচ্ছে, এই তো তারা ওনারা জানেন। সুতরাং কেউ আমাকে কেউ এ পর্যন্ত বলেন নাই যে আমি ফাউল খেলার নিয়তে ইলেকশনে যাব, যে ইলেকশনে ভোট ডাকাতি করব, সন্ত্রাস করব, এমন কেউ কোনো রাজনীতিবিদ বলেন নাই। বলেছে কি আপনাদেরকে কেউ? কেউ বলে নাই। আমরা গোয়েন্দা সংস্থা, আমাদের আমার নিজস্ব বিভিন্ন পদ্ধতি আছে, সেরকম আমরা গোয়েন্দা সংস্থার উপর নির্ভর করে কোনো কোনো কাজ করছি না। এটা এটা হ্যাঁ, ওই এনসিপির না, আমি একটা জিনিস বুঝলাম না যে এনসিপি শাপলা চেয়েছে, এটা নিয়ে আপনারা খুব আলাপ আলোচনা করেন।
এনসিপি
এ বিষয়ে আমার সিনিয়র সচিব মহোদয় বিস্তারিত ব্যাখ্যা করেছেন, আমি আর বেশি বেশি কথা বলতে চাই না। শুধু এটুকু বলি, শাপলা চেয়েছিল কিন্তু নাগরিক ঐক্য, মাহমুদুর রহমান মান্নার যে দল আছে নাগরিক ঐক্য, তো ওরা কিন্তু প্রথম চেয়েছিল, একবার দরখাস্ত দিয়েছে, তারপর আমার সাথে ওনাদের ডেলিগেশন দেখা করেছে। তখন আপনারা কোনো কিছু দিয়ে আলোচনা করেন, আলোচনায় তো আনেনি নাই যে শাপলা নিয়ে যে নাগরিক ঐক্য, এখন এতক্ষণ আলোচনা করতেছেন, আমি বুঝলাম না। নাগরিক ঐক্যের দরখাস্ত তো আমরা ওদেরকে তো আমরা দেইনি, নাগরিক প্রথম তো তারাই চেয়েছে, কিন্তু দেইনি। কিন্তু এখন দেখি যে আপনারা খুব আলোচনায় আনছেন। আমাদের সিনিয়র সেক্রেটারি অলরেডি এই ব্যাপারে অনেক ব্রিফ করেছেন, আমি এই ব্যাপারে আর কোনো বক্তব্য এখন দিতে চাই না। প্রমাণিত রেজিস্ট্রেশন দেওয়া নয়, রেজিস্ট্রেশন দেওয়ার নিয়ত করে আমাকে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরে যদি কেউ বলে যে না এই দলের বিরুদ্ধে আমার আপত্তি আছে, এই নামে আমার একটা দল ছিল একসময়, বলতে পারে তো যে কোনো কেউ যে কোনো ওটা অভিযোগ দিতে পারে, তখন আমাকে তো এগুলো খতিয়ে দেখতে হবে। কিন্তু আমাকে আগে পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দিতে হবে, বিজ্ঞপ্তি দেওয়ার পরে কোনো অভিযোগ যদি আসে আসে সেগুলো আবার অ্যাড্রেস করতে হবে। সুতরাং এখন যেগুলো করব ওটা কিন্তু ফাইনাল অ্যাকশন না, বুঝছেন না? তারপরে একজন বললেন যে এনসিপি একটা চিঠি দিয়েছে, আমি এখানে বুঝলাম না,
স্যার, দলের নামগুলো
নামগুলো এখন বলা যাবে না, এগুলো ফাইনাল যখন হবে। এখন আমি এখন নাম একটা বললাম, পরে দেখা গেল যে ইনফরমেশন আসলে যে উল্টা, তাহলে একটা সমস্যা না।
এটা এখন বলা যাবে না, কারণ এখন বলা যাচ্ছে না, কারণ এই যে বলা যাচ্ছে না এই কারণে যে আমরা আরও এডিশনাল ইনফরমেশন আমাদের কালেক্ট করতে হচ্ছে। এগুলো যখন চূড়ান্ত হবে তখন হয়তো বলা যাবে, এখন এখন বলা যাবে না।
স্যার এডি
চিঠিটা দিয়েছে গতকালকে বোধহয় দিয়েছে শুনেছি, এটা আমাদের কমিশনে আলোচনা করে এটা ব্যাপারে আমাদের করণীয় যা নির্ধারণ আমরা নির্ধারণ করতে হবে। আমরা তো এখন কোনো সিদ্ধান্ত নেই না, আমরা সব কমিশনে বসে আলোচনা করে যা করার করবো, সেটা সেটা আমরা ডিসিশন নিয়ে নিতে হবে আমাদের কমিশন সবাই ডিসিশন। চিঠিটা মাত্র আসলো তো গতকালকে, এটা এমন না যে এটা দিলাম আর জবাব চলে গেল, এমন এমন তো না।
স্যার, সময় তো
মানে
স্যার স্যার স্যার
কম, এখন কি আবার পুনরায়
শেষ
বিষয় হচ্ছে যে
সংশোধন করে?
শেষ হোক না প্রশ্নটা আপনার, শেষ হয়নি তো কথাটা স্যার, শেষ করেন স্যার।
না বললাম যে এই জন্য আমাদের তো একটা কমিশনের সভা, এটা আলোচনা করব ওনাদের চিঠি নিয়ে, ওনাদের চিঠি নিয়ে আমাদের পরবর্তী কার্যক্রম সম্পর্কে সিদ্ধান্ত আমরা নিব কমিশন সভায়।
স্যার বিধিমালা সংশোধনের পর তাদের এই চিঠি, এটা আসলে যৌক্তিকতা কতটুকু দেখছেন?
আমি কোনো মন্তব্য করবো না, এটা এখন কমিশনের সবাই আলোচনা করে তার তারপরে তারপরে এখন কেউ যে কোনো কেউ তো এই দেশের নাগরিক তো আমাদেরকে চিঠি দিতেই পারে।
এই মানে আপনার
এটা রাজনৈতিক দল তো আমাদের stake holder, major stake holder, আর এরা একটা অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া দল, আপনারা জানেন, নেতৃত্ব দেওয়া নেতৃত্ব দেওয়া, তারা এখানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করা দল। সুতরাং এবং তারা একটা একটা চিঠি দিয়েছে, এতে এই চিঠি দেওয়ার মধ্যে আমি কোনো অসুবিধা দেখি না। এই চিঠি দেওয়ার মধ্যে তারা দিতেই পারে, যে কোনো কেউ, যে কোনো নাগরিক তো চিঠি দিতে পারে, আর রাজনৈতিক দল তো পারেই, রাজনৈতিক দল তো পারেই। এবং আমরা তো কিন্তু আমি তো ওই যে আপনাদেরকে একই কথা বারবার বলতে হয়, আমাদের রাজনীতিবিদরা দেখবেন at the end of the day দেশের সাথে অনেক কিছু ওনারা অ্যাকোমোডেট করেন, এটা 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 দেখা গেছে, অতীতে দেখা গেছে। সেটি ওনারা দিয়েছেন, এটা আমরা বিবেচনা করে দেখব কমিশন মিটিংয়ে, তারপরে যে আমাদের যা করণীয় সেটা আমরা করব।
এই মানে শাপলা নাগরিক ঐক্য কিংবা এনসিপি কেউ পাচ্ছে না আপাতত।
সেটা তো বলি নাই আমি, সেটা তো বলি নাই। এখন নাগরিক ঐক্য রেজিস্টার্ড পার্টি, তাদের একটা প্রতীক আছে, কি জানি একটা প্রতীক আছে, কেটলি প্রতীক আছে, ওনারা এটা পরিবর্তে শাপলা চেয়েছিল, দুইটা চিঠি দিয়েছে, আমার সাথে দেখাও করেছে, কিন্তু আমরা দেই নাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা দেওয়া যাবে না, আমরা সিদ্ধান্ত নিয়েছি, জবাব দিয়ে দিয়েছে। পরে না এনসিপি অ্যাপ্লাই করেছে, তারপর বাকিটা এনসিপিটা তো আপনারা জানেনই আর কি, এটা নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা করতে চাই না। এটা এনাদেরটা হচ্ছে সেকেন্ড অ্যাপ্লিকেশন আর কি, প্রথমটা নাগরিক ঐক্যেরটা এখনো দেই নাই আমরা।
স্যার, এইখানে একটা বিষয় হচ্ছে এনসি
তাহলে এটা মূল কারণ হিসেবে কি, মূল কারণ হিসেবে স্যার মূল কারণ হিসেবে কি এটাকে প্রতীক,
শাপলা তো ইনস্টল হয়।
এখন ব্যাখ্যা করবো না,
স্যার মূল কারণ হিসেবে তাহলে এটাকে জাতীয় প্রতীক ইস্যুটা, ওই ইস্যুটা ধরে?
না না অনেক আছে, এটা সব কিছু তো কারণ ব্যাখ্যা করতে হয়। It is a commission decision, it is a commission decision. Commission তো ডিসিশন নানাবিধ বিবেচনা নিতে পারে। এখন আমি যদি প্রত্যেকটা ডিসিশন কারণ ব্যাখ্যা করতে যাই তাহলে তো মুশকিল আছে। এটা আমরা it's a commission decision যা নিয়েছি এ পর্যন্ত, নাগরিক ঐক্যের যে দাবির ব্যাপারেও যে ডিসিশন নিয়েছি ওটাও আমরা কমিশনের সবাই নিয়েছি। তো এটাও এখন ওনাদের চিঠি দিতে পারেন। চিঠি দেওয়ার মধ্যে কোনো আমি কোনো কোনো ভুল দেখি না, কোনো রং দেখি না। এই চিঠি দেওয়ার মধ্যে ওনাদের কোনো কি বলবো কোনো কোনো আইনের ব্যত্যয় করেছেন এমনও দেখি না। ওনারা চিঠি দিতেই পারেন, এটা they are always welcome to write. আপনারা যদি কোনো চিঠি দিতে চান, দিচ্ছেন না একটা ওই যে সংশোধন করার জন্য, আপনার নীতিমালা সংশোধন করার জন্য, তো চিঠি তো আপনারা দিতেই পারেন, যে কোনো কেউ দিতে পারে, এটা কোনো।